আসসালামু আলাইকুম। Matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি অবিবাহিতা এবং কম বয়সী পাত্রীর বায়োডাটা। আপনারা যারা অবিবাহিতা পাত্রী খুঁজছেন এবং কম বয়সী পাত্রী খুঁজছেন তাদের জন্য আমাদের আজকের পর্ব। প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিব পাত্রীর আইডি নাম্বারটি। আইডি নাম্বারটি হচ্ছে two double three five double eight. আমাদের পাত্রীর নাম জাহানারা জান্নাত। তার বয়স মাত্র আঠারো বছর, উচ্চতা চার ফুট দশ ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন এবং বোরখা পরিধান করেন। আমাদের পাত্রী দশম শ্রেণীতে পড়াশোনা করছেন। তার বৈবাহিক অবস্থান তিনি অবিবাহিতা। পাত্রী বর্তমানে ঢাকায় অবস্থান করছেন। পাত্রী পড়াশোনা করতে পছন্দ করেন। তার খাবারের মধ্যে ফাস্ট ফুড বেশি পছন্দ। এবার জানিয়ে দিচ্ছি আমাদের পাত্রীর পরিবারে কে কে আছেন। পাত্রীর দুটি ভাই রয়েছেন এবং দুটি বোন রয়েছেন। একটি বোন বিবাহিত। আমাদের পাত্রী বরিশালের ছোট পরিবারের সন্তান। তিনি বরিশালে তার বাবা মায়ের সাথে থাকতেন, এখন তারা সবাই ঢাকায় অবস্থান করছেন। এবার জানিয়ে দিব পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই একজন যত্নশীল, সাপোর্টিভ পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে বাইশ থেকে পঁচিশের মধ্যে, উচ্চতা হতে হয় পাঁচ ফুট চার থেকে পাঁচ ফুট ছয়ের মধ্যে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে এবং অবিবাহিত হতে হবে। পেশাগত দিক থেকে যে কোনো ভালো পেশাজীবী পাত্ররা প্রস্তাব করবেন। শিক্ষাগত দিক থেকে মিনিমাম এইচএসসি পাস পাত্ররা প্রস্তাব করবেন। ধূমপান গ্রহণযোগ্যতা পাবে না। এলাকার দিক থেকে বরিশাল, ফরিদপুর এবং শরীয়তপুরের পাত্ররা প্রস্তাব করবেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি নন, তাই প্রবাসীরা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করবেন না। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। এবার জানিয়ে দিচ্ছি আপনারা যারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করবেন কিভাবে যোগাযোগ করবেন। আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন পাত্রী সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. অথবা আপনারা চাইলে আমাদের হটলাইন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো ব্যবহার করতে পারেন। কল করতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। আমাদের পেজে আমাদের হটলাইন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দিয়ে দেওয়া আছে। অথবা আপনারা ঘরে বসে আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তারা গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করবেন সে বিষয়ে বিস্তারিত আমাদের পেজটি ভিজিট করলেই জানতে পারবেন। এছাড়াও আমাদের পেজে প্রতিনিয়ত নতুন নতুন পাত্রপাত্রীর সিভিগুলো প্রদর্শন করা হচ্ছে। আপনারা যারা পাত্রপাত্রী খুঁজছেন তারা সিভিগুলো কালেক্ট করে পাত্রপাত্রীর সাথে যোগাযোগ করে নিজের জন্য জীবন সঙ্গী অথবা সঙ্গিনী খুঁজে নিতে পারেন। এই ছিল আমাদের আজকের পর্ব। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।